ঝিঙ্গা চিচিঙ্গা ধন্দুল হলুদ হওয়ার হাত থেকে কিভাবে আমরা রক্ষা করতে পারবো এই নিয়ে অনেকে আমাকে নক করতেছেন, আপনাদের কি কি কারণে হচ্ছে বা এই ঝিঙ্গা চিচিঙ্গা ও ধন্দুলগুলো বা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কিভাবে আমরা হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করতে পারবো, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে।
কিভাবে
আজকে কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে অনেক সবজি উঠাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাচ্ছি। আমার বাগানে প্রচুর পরিমাণে ঝিঙ্গা চিচিঙ্গা কিন্তু ধরে আছে। তো দেখতে পাচ্ছেন আমার আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা আমার হয়নি, অনেক অনেক আমি সবজি উঠেছি।
এই বছর
বছরই কিন্তু আমার হচ্ছে গত বছরের তুলনায় অনেক বেশি ভালো ফলন হয়েছে। আর আমি যেভাবে আমার সবজিগুলোকে রক্ষা করছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অন্যরা কীভাবে করছে আমি জানি না, তবে আমি আমারটা শেয়ার করব। তো এরকম যখন হলুদ হয়ে যাবে তাহলে বুঝতে পারবেন, কিন্তু হচ্ছে অনেক সময় হচ্ছে পরাগায়নের অভাবে কিন্তু হয়ে থাকে। তো এটা কিন্তু মূলত আমার পরাগায়নের অভাবে হয়েছে, আর অন্য কোনো সমস্যা না। আর যখন কখন বুঝতে পারবেন যে পরাগায়নের অভাবে হয়েছে, যখন এভাবে একটু শুকিয়ে যাবে তাহলে বুঝতে পারবেন যে এটা পরাগায়নের অভাবে হয়েছে। আর গত কয়েকদিন থেকে যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির সময় কিন্তু আপনাদের একটু পরাগায়নের একটু সমস্যা হয়ে থাকে। আর অনেক সময় হচ্ছে মাছি পোকার আক্রমণের কারণে কিন্তু হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে মাছি পোকার আক্রমণ করেছে বিধায় এটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু অনেকের সমস্যা হচ্ছে ছোট অবস্থায় হলুদ হয়ে যাওয়ার এই প্রধান এই দুইটি কারণ হচ্ছে বা পরাগায়নের অভাবে হয়ে থাকে, অনেক সময় হচ্ছে মাছি পোকার কারণেও হয়ে থাকে।
যদি
পরাগায়নের অভাবে হলুদ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে হাত পরাগায়ন করে দিতে হবে। হাত পরাগায়ন যেভাবে করবেন হচ্ছে একটা পুরুষ ফুল বেছে নিয়ে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে 2 থেকে 3 বার স্পর্শ করলে কিন্তু হচ্ছে পরাগায়ন হয়ে যাবে। তো এভাবে আপনারা পরাগায়ন করে দেবেন। আর যদি মাছি পোকার কারণে যদি আপনাদের ঝিঙ্গা ধুন্দুলগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা এভাবে ব্যাগিং করে দেবেন। দেখেন আমি প্রত্যেকটা কিন্তু আমি এভাবে ব্যাগিং করে দিয়েছি। আর এভাবে ব্যাগিং করে দেওয়ার ফলে কিন্তু আমার হচ্ছে চিচিঙ্গাগুলা ঝিঙ্গাগুলা বলেন যাই হোক না কেন সবগুলো আমার ভালো থাকে। আর ব্যাগিং করলে কিন্তু অনেকটাই আপনারা হচ্ছে সবজিগুলোকে রক্ষা করতে পারবেন। আর আপনারা যদি ব্যাগিং করতে না চান তাহলে কিন্তু অবশ্যই ফিরোমন ফাঁদ অথবা হচ্ছে জৈব বালাইনাশক যে কীটনাশক আছে সেটাও আপনারা স্প্রে করতে পারেন।
অথবা সপ্তাহে 2 থেকে 3 বার হচ্ছে নিম তেল যদি স্প্রে করেন অনেকটাই কিন্তু আপনাদের পোকামাকড় আক্রমণ হাত থেকে রক্ষা করতে পারবে।
এছাড়াও কিন্তু হচ্ছে গাছে বা যদি পটাশিয়ামের অভাব হয় তাহলে কিন্তু হচ্ছে হলুদ হয়ে ঝরে যেতে পারে। এর জন্য আপনাকে অবশ্যই পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার হিসেবে আপনারা কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানোযুক্ত পানি দিতে পারেন। এতে কিন্তু প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে। আর যদি রাসায়নিক দিতে চান অবশ্যই লাল পটাশ সার অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু হলুদ হয়ে ঝরে যেতে পারে। পটাশিয়ামযুক্ত খাবার কখন দিতে হবে, এটা হচ্ছে আপনার যখন গাছে ফুল ফল আসা শুরু হয়েছে বা কিংবা কয়েকদিন এক সপ্তাহ আগে যখন দেখতেছেন যে আপনার কাছে ফুল আসতেছে, ঠিক তখন থেকেই কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। তা না হলে কিন্তু আপনার কাছে কিন্তু ফুলগুলো এবং ফল যেটাই বলেন না কেন হলুদ হয়ে ঝরে যেতে পারে। এটা কিন্তু একটা প্রধান কারণ, পটাশিয়ামের অভাবে হলুদ হয়ে ঝরে যায়।
যায়।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চাচ্ছেন সে সম্পর্কে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।